আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Bangladesh Sanitary and Electric Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকল ভাইদেরকে ধন্যবাদ জানাই। আসলে আমরা সবাই এখানে কেউ স্যানিটারি কাজ কন্ট্রাক্টারি করে, কেউ বা ইলেকট্রিক কন্ট্রাক্টারি করে, কেউ বা আবার স্যানিটারি ইলেকট্রিক দোনোটাই করে, কেউ বা আছে ইঞ্জিনিয়ার, কেউ বা বিভিন্ন কনেকশনেরই কাজের সাথে সম্পৃক্ততা আছে। তো আসলে আমরা কাজ যে করি, দিনরাত আমাদের কাজের প্রতিই থাকতে হয়। তো সেই জায়গা থেকে দেখা যায় যে একটু ঘোরাফেরা করা বা একটু বিনোদনমুখী হওয়া, সেটা অনেক সময় হয়ে ওঠে না। তবে আলহামদুলিল্লাহ আমাদের এই সংগঠনের মাধ্যমে প্রায় আমরা সারা বাংলাদেশ থেকে 50 জন আমরা একত্রিত হই। সালনা, ওখানে একটা পার্ক আছে, ওই পার্কে আমরা সমবেত হই। তো ওখানে আমরা সুইমিং পুলে গোসল করি। আমাদের সুইমিং পুলের পিছনেই ওইটা হচ্ছে খাবারের ব্যবস্থা, তার বাম পাশে মাঠ আছে, মানে যা প্রয়োজন ছিল সবই এখানে পাইছি আমরা। তো সবাই মিলেই আমরা গোসল করতেছিলাম। তো এখানে অনেকেরই অনেক আশা ছিল যে, বা মনের স্বপ্ন ছিল যে একসাথে আমরা হব। সবসময় আমার ভিডিও সবাই দেখছে, কিন্তু বাস্তবে অনেক সময় হয়তো আমাকে দেখা হয় নাই অনেকের। তো সেই জায়গা থেকে অনেকের একটা আলাদা অনুপ্রেরণা ছিল। তো সেই জায়গা থেকে আমরা গ্রুপ ছবি করলাম। তারপরে আবার অনেকের আবদার ছিল সিঙ্গেল সিঙ্গেল ছবি উঠানোর, সেটাও আমি বাইসা বাইসা খুঁজা খুঁজা বের করে দেওয়ার চেষ্টা করছি যেন কেউ বাদ না যায়। হ্যাঁ, তো এখানে সারা বাংলাদেশ থেকেই সবার সবার জায়গা থেকে দিন নাই রাত নাই সবাই মিলে আমরা পরিশ্রম করে একসাথে থেকে নিয়মিত থাকার পরেই আমরা কিন্তু একত্রিত হইতে পারছি। তা আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই সংগঠনটা যে করেছি, এটা সবার একটা অন্যরকম আশা চাওয়া পাওয়া আছে যে একে অপরের যেন আমরা সহযোগিতায় পাশে দাঁড়াতে পারি। তো সেই জায়গাটা আমরা নিশ্চিত করাটাই হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য। তো সেটা অলরেডি আমরা দুই একটা কাজ করে ফেলছি। তো আমাদের যে সামনে যদি আমরা কাউকে নেই বা কোন প্রক্রিয়ায় নেব, এটা কুরবানি ঈদের পরেই আমরা ইনশাল্লাহ জানাবো। এখন আর তো বলার কোনো সময় নেই। তো এই সময়টা আমরা পরবর্তীতে ইনশাল্লাহ এই ব্যাপারগুলো জানাবো।
তবে সকলে মিলে যে একটা আনন্দ করছি, যে একটা আনন্দের মধ্যে ছিলাম, এটা আসলে বলবার ভাষা রাখে না। সবাই সবার জায়গা থেকে খুবই আনন্দ, খুবই উল্লাস করছেন মন খুলে। আর আমিও জানি যে এই ভাইগুলোর অনেক আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া ছিল। তো সেটা আমরা সবাই সবার জায়গা থেকে আমরা সেটা পূরণ করার অবশ্যই চেষ্টা করছি। তো খুবই ভালো লাগছে। আর আমরা রেগুলারই আমাদের গ্রুপে কথা হয়, আমরা কথাবার্তা বলি। তো ইনশাল্লাহ দোয়া করবেন যেন আমাদের এই সংগঠনটাকে আমরা আরও বহুদূর এগিয়ে নিয়ে যেতে পারি। এখানে যে আমরা প্রোগ্রামটা করছি, এটা কিন্তু আমাদের নিজ নিজ খরচে, সবারই নিজ নিজ খরচে। এর আগে আমরা প্রথম 9 জন আমরা কক্সবাজারে আমরা এই সংগঠনটা শুরু করি। তো আমার একটা মনের আশা ছিল অনেক আগের থেকেই যে একটা সংগঠন করি, সেই সংগঠনটার মাধ্যমে যেন আমরা একটা পরিচিতি বা একটা একে অপরের সহযোগিতায় ভাই হিসাবে হাত বাড়িয়ে দিতে পারি। আর এই সংগঠনে মানে অনেক যেটা এখন ভালোবাসা পাচ্ছি বা অনেক আমরা সাড়া পাচ্ছি। তা আসলে একটা জিনিস আমি এটাই খেয়াল করলাম যে আকাশে যখন চাঁদ ওঠে তখন সবাই দেখে বা ওইটার জন্য একটা আগ্রহী হয়ে থাকে। তো আমরা এতদিন অপেক্ষায় ছিলাম এই অনুষ্ঠানটা করার আগ পর্যন্ত, কিন্তু তখন অনেকে এটা রেসপন্স করে নাই বা ওইভাবে আমাদেরকে জানায় নাই। দেখা গেছে অনেকে ভিজিট আমাদের যে সংগঠনের ফিটা, এই ফিটা শুনে অনেকে কিন্তু অনেক সময় আগ্রহ প্রকাশ করেনি। কিন্তু যখন আমরা অনুষ্ঠান যখনই করি তারপরেই দেখি যে লোক আরও বাইরে যায় বা আগ্রহ প্রকাশ করে। তো আমরা যে এন্ট্রি ফিটা যাই নিছি, এই এন্ট্রি ফিটার আপনার 80%-এর বেশি আমরা আইডি কার্ড, তারপরে গেঞ্জি, তারপরে ক্রেস, এতে আমরা কিন্তু ব্যয় করছি। আমরা বলছিলামই তাই যখনই সংগঠনে আমরা ইন করি। তো গড়ে সেই হিসাবে ফি পড়ছে আমাদের 100-150 টাকা বা 200 টাকা। তো এখন কেননা এখান থেকে আমরা কোনো কোম্পানির বা কোনো প্রতিষ্ঠানের আমরা কিন্তু প্রচার করি নাই, আমরা সব এখন পর্যন্ত আমরা নিজস্ব সব কিছু। তবে আগামীতে আমাদের আশা আছে যে আমরা যদি কোনো কোম্পানির মাধ্যমে পাই, ইনশাল্লাহ আমরা সেটারও ব্যবস্থা নেব। তো আনন্দ করলাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নেই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।